হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারে আমাদের এই প্লটের হাউজিংয়ের নাম হচ্ছে সাভার লেক সিটি। লেক সিটির নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পাশে একটা লেক আছে ছোট একটা, সেই লেককে কেন্দ্র করে আমরা এই লেক সিটির নামটা দিয়েছি। এবং এই লেক সিটির লোকেশনটা হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ে, বলিয়াপুর যে আলম হাউজিং আছে, বলিয়াপুর হেমায়তপুর মাঝামাঝি আলম হাউজিং আছে, এই আলম হাউজিংয়ের একদম পিছনে এবং আলম হাউজিং মেট্রো রেলের একদম পিছনে আমাদের এই হাউজিংটা। তো আমাদের এখানে যে সোয়ারেজ লাইন কমপ্লিট হয়ে গেছে আল্লাহর রহমতে। এই যে ইলেকট্রিসিটি লাইনটা হচ্ছে, এই যে ইলেকট্রিসিটি লাইনটা হচ্ছে, আর এই যে ইলেকট্রিসিটি লাইনটা হচ্ছে, আর সোয়ারেজ লাইনটা হয়ে গেছে। তো এইখানে আমি একটা আমাদের হাউজিংয়ের একটা স্পেশাল একটা প্লট দেখাবো। আমাদের হাউজিং স্পেশাল একটা প্লট দেখাবো, সেটা হচ্ছে এই প্লট। এই প্লটের হচ্ছে লাগে আপনার দক্ষিণ এবং পূর্ব দুই সাইড ওপেন, হ্যাঁ, দুই সাইডের রাস্তা, 60 ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে প্লটটা। কি অবস্থা ভাই? আমি আসতেছি, আসি প্লট দেখাচ্ছি। তো এই হচ্ছে হলো আপনার 60 ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে একটা প্লট। এই প্লটের এটা হচ্ছে আমাদের লেক সিটির হার্ট প্লট বলতে পারেন, হৃদয় প্লট। মানে একটা প্লটের সাধারণত একটা দিক থাকে দক্ষিণমুখী অথবা কর্নার প্লট অথবা পূর্বমুখী, বাট এই প্লটটার দুইটা দিকেই দক্ষিণ এবং পূর্ব, হ্যাঁ, দক্ষিণ এবং পূর্ব দুইটা সাইডই ওপেন করা। তো ওই ভদ্রলোক প্লটটা নিয়ে সে বাউন্ডারি ওয়াল দিয়েছে, তারপরের ভদ্রলোক সাইনবোর্ড গেড়েছে, হ্যাঁ, তো তারপরের ভদ্রলোক আবার সাইনবোর্ড গেড়েছে। তো এই একটা প্লট আমাদের স্পেশাল একটা প্লট আমরা রেখেছিলাম নিজস্ব ডেভেলপার বিজনেসের জন্য। তো হঠাৎ করে মনে করলাম যে ঠিক আছে, জমি তো আমরা আরও কিনবো, আরও ছেড়ে দিব। তো সেই ক্ষেত্রে আমাদের এই একটা প্লট আমরা আছে, এটা আমরা ছেড়ে দিব। তো যারা আমাদের এই স্পেশাল প্লটটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয়, এই যে দেখেন ইট, এখানে কিন্তু আমরা সোলিংও হয়ে যাবে, হ্যাঁ, ইটের সোলিংটাও আমরা খুব শিগগিরই করে ফেলবো। তো এখানে জমির পরিমাণ আছে হচ্ছে লাগে আপনার 12 শতাংশ। 12 শতাংশ এই জমির পরিমাণটা হচ্ছে 12 শতাংশ এবং দক্ষিণ পূর্ব কর্নার প্লট, দক্ষিণ পূর্ব কর্নার প্লট। আর হচ্ছে লাগে এটা হার্ট পয়েন্ট বলা চলে, এবং এটা কমার্শিয়াল প্লেস করলে আমরা কোনো রকম আপত্তি করব না। এখানে আপনি কমিউনিটি সেন্টার করতে পারেন, একটা মার্কেট করতে পারেন, বা একটা ইয়ে করতে পারেন, কি বলে হসপিটাল করতে পারেন। তো এরকম কোনো প্ল্যান থাকলে সে আমাদের এই প্লটটা কিনলে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করব।
বিভিন্নভাবে সহযোগিতা করব। তো যারা আমাদের প্লট নেবেন বলে ভাবছেন তারা দ্রুত নিতে পারেন। আরেকটা বিষয়, আপনারা যারা কর্পোরেট অফিসে চাকরি করেন তারা সম্মিলিত যারা প্লট কিনে বিজনেস মানে বিল্ডিং করতে চান, তা শেয়ার প্লট কিনতে চান, তারাও এই প্লটটা নিতে পারেন। এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার 12 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে 10 লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, তবে এই সুযোগটা বেশিক্ষণ থাকবে না। জমির দাম এর পরবর্তীতে হয়তো আরও দাম চেয়ে তারপরে হয়তো 10-এ আনা হবে, কারণ হচ্ছে আমাদের সোলিংটা হয়ে গেলে জমির দামটা বেড়ে যাবে। এই যে ইটের সোলিংটা হয়ে গেলে জমির দামটা বেড়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে, প্রতি শতাংশের দাম পড়বে 10 লক্ষ টাকা করে। ধন্যবাদ।